আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করছি, তো বিকাশে একটি পিন আমরা অনেক দিন যাবত ব্যবহার করছি বা অনেকেই কিন্তু আমাদের পিনটা জেনে ফেলেছে। তো আমরা চাচ্ছি যে এই পিনটা পরিবর্তন করার জন্য কিভাবে আমরা পিনটা পরিবর্তন করব অনেকেই আমরা জানি না, ঠিক আছে, যে বড় কঠিন বা কি, এটা আসলেও কিছুই না, এটা খুবই ইজি এই পিনটা পরিবর্তন করা। তো চলুন ভিডিওটি শুরু করছি। আমি পিনটা দুইভাবে আমরা পরিবর্তন করতে পারি। এক হচ্ছে অ্যাপসের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে পরিবর্তন করলে একটু ইনফরমেশন প্রয়োজন। এখানে আমরা ডায়াল প্যাডের মাধ্যমে পরিবর্তন করে দেখাবো, যেহেতু ডায়াল প্যাডে কোনো ইজি, একেবারে ইজি, এবং কি অনেকের অ্যাপস থাকে না, এই জন্য আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাড দিয়ে আমি পরিবর্তন করে দেখাবো। চলুন ভিডিওটি স্টার্ট করছি। অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক মাস্ট। এখানে যদি কাজে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি বিকাশের কোড নাম্বারটি ডায়াল করবো, *247 *247# ডায়াল করবো। এবার যে সিমে বিকাশ খোলা আছে, সরি চলে গেছে, হ্যাঁ যে সিমে বিকাশ খোলা আছে সেই সিমে কিন্তু ডায়াল করতে হবে। তো এখানে আমি সেই সিমে ডায়াল করে দিলাম। কোডটি ডায়াল করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এরকম আসবে। এখানে আছে 9 নাম্বার 9 বিকাশ মাই বিকাশ, মানে এখানে 9 নাম্বার মাই বিকাশ, ঠিক আছে। এখানে ইংলিশে চাপতে হবে, অনেকে বাংলা চেপে বলেন হয় না, ঠিক আছে, এটা হবে না, ক্যান্সেল হয়ে যাবে। এখানে ইংলিশে 9, তারপরে সেন্ড করব, সেন্ড করে দিলাম। 9 চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে এইরকম একটি ইন্টারফেস চলে আসলে দেখতে পাচ্ছেন 3 নাম্বারে আছে চেঞ্জ পিন, যেহেতু পিনটা আমরা পরিবর্তন করব, পাসওয়ার্ড মানে যেটা বলে বা পিন। তো 3 নাম্বারে আছে পিন চেঞ্জ, চেঞ্জ পিন। তো আমরা 3 নাম্বার চাপবো, 3 নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। 3 নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে আপনার ওল্ড পিনটা দিতে হবে। ওল্ড পিনটা আমি দিয়ে দিলাম। ওল্ড পিনটা দেওয়ার পর, হ্যাঁ ওল্ড পিনটা দেওয়ার পর আমরা এখানে সেন্ড করে দিব, ঠিক আছে। তো ওল্ড পিন দেওয়ার পর সেন্ড করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, enter a 5 digit new number, মানে নতুন যে নাম্বারটি সেটা দিতে হবে এখানে, ঠিক আছে। তো নতুন নাম্বারটি দিতে হবে, আমি এখানে নতুন নাম্বারটি দিয়ে দিব। আমি নতুন নাম্বারটি দিয়ে, না সরি, এখানে আমি দেখাচ্ছি, আমি নতুন নাম্বারটি দিয়ে এখানে সেন্ড করে দিব, ঠিক আছে। হ্যাঁ আমি এই নাম্বারটি, নতুন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখানে আমরা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি নাম্বার, মানে কনফার্ম নিউ নাম্বার, ও নতুন যে নাম্বারটি দিয়েছি এই নাম্বারটি আবার দিতে হবে, ঠিক আছে। তো নাম্বারটি আমি আবার দিয়ে দিব। তো এখানে নাম্বারটি আবার দিয়ে দিলে, এই যে নাম্বারটি আবার দিয়ে দিলাম। এবারে যদি নাম্বারটি দিয়ে আমি সেন্ড করে দেই, সঙ্গে সঙ্গে কিন্তু এটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা পরিবর্তন করতে চাচ্ছি না। তো এবার মূলত পিনটা পরিবর্তন, তারপর পরিবর্তন গেলে ওকে দেখাবো, ওকে ক্লিক করলে ওকে আপনার সাকসেসফুল দেখাবে। এটা কোনো ইজি বিষয়, কোনো ঝামেলা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। অবশ্যই শেয়ার মাসবি, শেয়ার করে দিবেন আর একটি লাইক।